আর এদিকে জানালাটা খোলা হয়নি, কারণ হচ্ছে এত ধুলো, মাটির রাস্তা, মানে সে পিচ রাস্তা আর কি নেই, মানে পাইপ লাইন গিয়ে না একেবারে মাটি হয়ে গেছে, সেই জন্য ওই জানলাটা এখন খুলিনি, এবার খুলে দেবো।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো
খুলে দিয়ে আবার পর্দাটাও দিয়ে দেবো। এ দেখো রাস্তা দিয়ে হচ্ছে গাড়ি গেলে এত ধুলো ওড়ে। সে পাইপ লাইন কাজ করেছে, কাজ করার পর আর কি রাস্তা এখনও ঠিক হয়নি, পুরো রাস্তা মাটির রাস্তা হয়ে গেছে। তো মানে পর্দাটা এভাবে দিয়ে দিলাম, একটু গেটটা ফাঁকা থাকুক, কারণ কেউ আসলে টাসলে আবার বুঝতে পারবো না। আর এখানে মানুষ হচ্ছে বদমাইশ আছে, কখনো গেটটা খুলে দিয়ে চলে যায় রাস্তার ওপরে, সেই জন্য এরকম করা থাকে। এদিকে জানালাটা সকালবেলায় খুলে দিয়েছি, রোদ্দুর পড়েছে দেখো। তো এখন চা বিস্কুটটা খেয়ে নিই আমি। দেখো বিছানায় গরম পড়েছে তো বিছানায়ও পিঁমড়ে উঠছে। এখানে বিস্কুট চা খেয়ে গেছে তোমার দাদা ভাই, আর বাবু হচ্ছে জল বিস্কুট খেয়েছে, তো গুঁড়ো পড়েছে বোধহয়। চাটা খেয়ে ফ্রিজ থেকে মাছটা বের করে রাখতে হবে, তা না হলে বরফ ছাড়বে না, আবার রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। তো আগে চাটা খেয়ে নিই। চলো বন্ধুরা ডালটা ঢেলে নিই। কালকে এনেছিল, কিন্তু হচ্ছে জারটা যেহেতু নোংরা ছিল সেই জন্য জারটা পরিষ্কার করলাম। এ দেখো জার শুকিয়েও নিয়েছি, আর এখন ডালটা ঢেলে নেবো, মুসুরির ডাল। তো চলো ডালটা ঢেলে নিই।
1 কেজি ডাল। আর এভাবে আনানো থাকলে ভালো লাগে, কারণ দিনের দিন না কোন দিন কি করব সেই সব সময় দোকান থেকে এনে আবার যদি করতে যাই তখন যেন বিরক্ত লাগে। আর বাড়িতে যদি এভাবে থাকে তো নিজের ইচ্ছা মতো যেটা ইচ্ছা রান্না করা যায়। তো চলো এখন রেখে দিই। আর এখানে দেখো চালটা ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকে একটা দারুণ রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গরমের দিনে এরকম যদি একটা রেসিপি থাকে তাহলে কিন্তু অনেকটাই আমাদের খেতে সুবিধা হয়, আর একতলা ভাত কিন্তু মানে নিমেষে শেষ হয়ে যাবে। আর শুধু তাই নয়, গরমের দিনে এই রেসিপিটা খাওয়া খুবই আমাদের প্রয়োজন, আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো দেখো কী কী নিয়ে এসেছি আর কী রেসিপিতে কী ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো একটু পরে রান্না বসাবো। দেখো সমস্ত সবজি কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে উচ্ছে, এটা হচ্ছে পেঁপে, এটা কলা, এটা হচ্ছে ডাঁটা, কুমড়ো, একটা লঙ্কা নিয়েছি, আর এটা হচ্ছে ডাঁটা। আর এর সাথে আলু লাগবে, তো আলুটা একসাথে সিদ্ধ করে নেব, তখন আলুটা আর কি দিয়ে দেব। আর এখানে দেখো কলা দিয়ে আলু দিয়ে ডাঁটা নিয়েছি, এখানে ডাঁটা দিয়ে আর কি ঝোল করব টমেটো দিয়ে। ধুয়ে নিয়েছি, ধুয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এই নোটে শাকটা দিয়ে উচ্ছে ওইগুলো দিয়ে আর কি একটা চচ্চড়ি হবে। তো বন্ধুরা রান্না তো হয়ে গেছে, এবারে একটু স্নান করব আর পুজো করতে বাকি আছে। জানোই তো একা হাতে সব কিছু করতে হয়, বাড়িতে আর কেউ নেই, মানে ছেলেরা তো আর মানে দাদাভাই, তোমার দাদাভাই চলে গেছে, আর ছেলে বাড়ি আছে, ও স্নান করা হয়ে গেছে। তো আমাকে এবার স্নান সেরে সেরে আর কি পুজো করতে যেতে হবে। এটা মানে উচ্ছে চচ্চড়িটা হলো, তো এখন সবে নামালাম। এ দেখো কি রান্না করেছি আজকে। আজকে একদম সিম্পল, এখানে কলা, টমেটো, আলু দিয়ে ডাঁটা দিয়ে ঝোল করেছি। আর এখানে হচ্ছে ডাঁটা, উচ্ছে, বড়ি, নোটে শাক দিয়ে আলু। তো দেখো বন্ধুরা, রাত্রের জন্য একটু এগরোল বানাবো, আর আমরা তিনজন 6টা এগরোল বানালেই হয়ে যাবে। তো দেখো সমস্ত কিছু রেডি করে নিয়ে চলে এসেছি, আর কাগজ টাগজ কেটে নিয়েছি, আর এগরোল বানাতে শুরু করে দিয়েছি। দেখো, আর এভাবে এগরোল বানিয়ে মাঝে মাঝে খেলে আর কিন্তু রাস্তা থেকে কোনো জিনিস খেতে ইচ্ছা করবে না। এর মধ্যে একটু চিলি সসও দেওয়া যায়, কিন্তু আমি দেবো না, যেহেতু কেউ খাবে না বললো সেই জন্য। তো টমেটো সস দিয়ে আর পেঁয়াজ আর শসা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর গাজরও দিতে পারো, কিন্তু গাজর আমাদের মুড়ির সাথে খায়, কিন্তু এর মধ্যে দিলে খাবে না বললো সেজন্য। তো এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে। তো সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আবার বিদায় নিচ্ছি। আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে অবশ্যই চলে আসবো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। টাটা।